আজ নীল ষষ্ঠী। আমার অনেক বন্ধুরাই এই নীলষষ্ঠীর ব্রতকথা পালন করে থাকো, তার জন্যই আজ আমি তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি নীলষষ্ঠীর শেষে পুজো দেবার পর আমরা উপাসটা যখন ভঙ্গ করি তার জন্য একটা স্পেশাল রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এটা রেসিপি কিছুই বলা যায় না, এটা সাবু মাখা। সাবু মাখাটা কিভাবে আমি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এখানে নিয়ে নিয়েছি মোটা দানার সাবুটা, এখানে একটু বড় দানার সাবুটা নিলে ভালো হবে। এবার জল দিয়ে সাবুটাকে খুব ভালো করে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, যাতে সাবুর মধ্যে যে নোংরাগুলো থাকবে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। দেখো, সাবু থেকে কিন্তু সব জলটা আমি ফেলে দিয়েছি। আর এবার যে বাটির মাপ করে আমি সাবু নিয়েছিলাম সেই বাটির মাপ করেই এক বাটি জল সাবুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সাবুটাকে ভালোভাবে ভিজিয়ে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পর ফিরে এলাম। দেখো বন্ধুরা, সাবুটা কত সুন্দরভাবে জলটা টেনে নিয়েছে আর সাবুটা ডাবল হয়ে গেছে ফুলে। আর সাবুটা কিন্তু দেখো ম্যাশ হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে। মাঝখানে আমি চামচ দিয়ে দু একবার সাবুটাকে নেড়ে দিয়েছিলাম। সাবুটা দেখো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার সাবু মাখার জন্য এখানে কিছু ফল নিয়ে নিয়েছি, তার মধ্যে আছে কলা, পেঁপে, খেজুর, আপেল নিয়েছি, কাজু, কিশমিশ, এখানে নিয়েছি আঙুর, এখানে সবুজ আঙুরটা আমি ব্যবহার করছি, বাতাসা নিয়েছি কিছু, মটরশুঁটি আর নিয়েছি সন্দেশ। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে সাবুটা আমি মাখছি। প্রথমেই সাবুর মধ্যে দিয়ে দেব ফলকুচোগুলো। ফলকুচোগুলো দিয়ে খুব সুন্দর করে এটাকে মেখে নেব। দেখবে সারাদিন উপাসের পর মনে হয় না যে সব সময় লুচি পরোটা এটাও ভালো লাগে না, তার জন্য এই গরমের মধ্যে এই রকমভাবে সাবু মাখাটা যদি খাওয়া যায় খুবই ভালো লাগে। সমস্ত ফলগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার দেখো বাতাসাগুলোকে গুঁড়িয়ে দিলাম এর মধ্যে। আর এই সাবু মাখাটা শুধু উপাসের দিনে নয়, বাচ্চাদেরকে যদি টিফিনের মধ্যেও দেয়া হয় বাচ্চারাও কিন্তু খুব ভালোভাবে খাবে। বাতাসাগুলো একটু দেওয়ার ফলে এই সাবু মাখাটা একটু মিষ্টি মিষ্টি হবে। এবার কাজু কিশমিশগুলো এখানে দিয়ে দেব। কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, মটরশুঁটিগুলোও দিয়ে দেব। দিয়ে এটাকে সুন্দর করে আমি মেখে নেব। সমস্ত ফলগুলো এখানে দেওয়া হয়ে গেছে।
এই সাবু মাখাটা দেখো এবার চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই বড় বড় সাবু নেওয়ার জন্য সাবুটা কিন্তু একটুও গলেনি, আর ফলের সাথে খুব সুন্দর মিক্সড হয়ে যাচ্ছে আর খুব সুন্দর লাগছে দেখতে। উপাসের পর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে, তার জন্যই আমি আমার বন্ধুদের সাথেও এটা শেয়ার করলাম। তোমরা একবার হলেও এইরকমভাবে সাবু মাখা খাবে। এটা মাখা রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু সন্দক লবণ। এই লবণটা দিলে এই সাবু মাখার টেস্টটাও বেড়ে যায়, আর এই সাবু মাখাটা খেলে অনেক সময় অ্যাসিডিটি হয়, তার জন্য সামান্য একটু সন্দক লবণ এখানে ব্যবহার করলাম। দিয়ে দেখো খুব সুন্দরভাবে আমি এটা মেখে নিয়েছি। আর এবার একটু দিয়ে দেবো এখানে সন্দেশ। এই রকমভাবেই সাবু মাখাটা খেতে ভালো লাগে, তার জন্য এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি মনে করো এটা দুধ দিয়েও খাওয়া যায়, তবে আমার মনে হয় উপাসের পর এটাই ভালো লাগে। এখানে সন্দেশটা দিয়ে দিলাম। আর এখানে তোমরা আর একটা জিনিস দিতে পারো, এখানে নারকেল কুড়োটা দিলে কিন্তু এই সাবু মাখাটা স্বাদটা আরও বেড়ে যাবে। এখানে সারাদিনের উপাসের পর নারকেলটা খেলে হয়তো আরও অ্যাসিডিটি হতে পারে, তার জন্য সেই কথা ভেবে আমি আর নারকেলটা ব্যবহার করলাম না। তোমরা যদি মনে করো তোমরা অবশ্যই ব্যবহার করবে। দেখো এটাকে আরেকটু সাজিয়ে নিলাম, ফলের কুচোগুলো ওপরে দিয়ে দিলাম, বাতাসাগুলো দিয়ে দিলাম। আজকের সাবু মাখাটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর নীল ষষ্ঠীর দিন একবার হলেও এইরকমভাবে সাবু মাখা করে খেয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে। চটজলদি বানিয়ে খেয়ে নাও এই সাবু মাখা। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নীল ষষ্ঠীর এনজয় করো। টাটা।